তোর কি যোগ্যতা আছে এই রকেট ঠিক করার? তুই জানিসও এই রকেট ৫০০০ কোটির। যদি এই রকেট ঠিক না হয়, তবে আমি বরবাদ হয়ে যাব। যদি তুই এই রকেটটি সঠিক করে দিস, তবে আমি তোকে ৫০ কোটি দেব। সমুদ্র থেকে আসা নন্তা হাওয়া সেই বস্তিতে এক অদ্ভুত স্যাঁতসেঁতে ভাব তৈরি করছিল। টিনের চাল থেকে চুইয়ে পড়া জল, বিদ্যুতের ঝুলন্ত তার, আর মাঝখানে এক আধো প্রস্তুত মাঠ। এই মাঠের এক কোণে একটি পুরনো সিমেন্টের পাইপের ভেতরে ১৫ বছরের এক ছেলে থাকত। নাম ছিল কুনহাল। লোক তাকে নামে কম, কাজ দিয়ে বেশি চিনত। সে ছিল আবর্জনা কুড়ানো এক ছেলে। কুনহাল রোজ সকালে সূর্য ওঠার আগে উঠত। তার মা ৩ বছর আগে মারা গিয়েছিল, আর বাবার কোনো খোঁজ ছিল না। যা ছিল ওই বস্তিই ছিল, ওই পাইপ, ওই বস্তা যাতে সে সারাদিনের কুড়ানো জিনিস ভরত, ভাঙা পাখা, পুড়ে যাওয়া তার, ফেলে দেওয়া সার্কিট বোর্ড, ক্ষয় হয়ে যাওয়া ব্যাটারি। বাকি বাচ্চাদের জন্য এগুলো আবর্জনা ছিল, কিন্তু কুনহালের জন্য এগুলোই ছিল বই। সে প্রতিটি জিনিস খুলে দেখত, বোঝার চেষ্টা করত যে এগুলো চলে কিভাবে আর বন্ধই বা হলো কেন। বস্তির ঠিক পেছনেই ছিল এক উঁচু প্রাচীর। সেই প্রাচীরের ওপারে ছিল ভারতের সবচেয়ে বড় লঞ্চ কমপ্লেক্স। সেখানে প্রায়ই সাদা কোট পরা মানুষদের আসা যাওয়া করতে দেখা যেত। বিশাল সব রকেট ট্রলিতে করে যেতে দেখে কুনহাল ঘণ্টার পর ঘণ্টা ওই প্রাচীরের কাছে দাঁড়িয়ে থাকত। সে রকেটের নাম জানত না, কিন্তু সে জানত যখন মাটি কেঁপে ওঠে আর আকাশ গর্জে ওঠে, তখন বড় কিছু একটা উপরে যাচ্ছে।
সেদিন পরিবেশটা আলাদা ছিল। সকাল থেকেই হেলিকপ্টার ঘুরছিল, নিরাপত্তা বাড়ানো হয়েছিল। বস্তিতেও আলোচনা চলছিল যে আজ কোনো এক খুব দামি রকেট লঞ্চ হতে চলেছে। কেউ বলছিল ওটা ৫০০০ কোটির। কুনহাল টাকার মানে ঠিক বুঝত না, কিন্তু এতটা জানত যে ৫০০০ কোটি মানে অনেক বেশি। সে রোজকার মতো আবর্জনা কুড়োতে কুড়োতে লঞ্চ কমপ্লেক্সের পেছনের অংশে পৌঁছে গেল। সেখানে প্রায়ই পুরনো ইলেকট্রনিক জিনিস ফেলে দেওয়া হতো। আজ সেখানে বড় এক স্তূপ পড়েছিল। কুনহালের চোখ চকচক করে উঠল। সে বস্তা খুলল আর জিনিসপত্র বাছতে শুরু করল। হঠাৎ তার নজর এক পুড়ে যাওয়া কন্ট্রোল মডিউলের উপর পড়ল। অর্ধেক ভাঙা, কিন্তু ভেতরের সার্কিট পরিষ্কার দেখা যাচ্ছিল। কুনহাল ওটা তুলল, ধুলো ঝাড়ল আর সেখানেই বসে দেখতে লাগল। তার আঙুলগুলো নিজে থেকেই সংযোগগুলো খুঁজতে শুরু করল। কোন পার্ট কোথায় যায়, কোন লাইন কার সাথে জোড়ে। তখনই মাটির ভেতর থেকে এক হালকা কম্পন অনুভূত হল। তারপর দ্বিতীয়বার, তারপর তৃতীয়বার। কুনহাল অবাক হল। এখনই তো লঞ্চের সময় নয়, সে নিজেকেই বলল। সে এটা এই জন্যে জানত, কারণ গত কয়েকটা লঞ্চে সে একই ধরন দেখেছিল। এই কম্পন লঞ্চের ঠিক আগে হতো না। সে দেওয়ালের দিকে কান পাতল। ভেতর থেকে শব্দ আসছিল, ছুটোছুটি, চিৎকার আর অ্যালার্মের হালকা আওয়াজ। কুনহালের কিছু একটা গড়বড় মনে হল। সে আবার কন্ট্রোল মডিউলের দিকে তাকাল। হঠাৎ সে সার্কিটে এক অদ্ভুত জিনিস দেখতে পেল।
এক জায়গায় পাওয়ার ফ্লো উল্টো দিকে যাচ্ছিল, যেন কেউ রাস্তা বদলে দিয়েছে। তার নিঃশ্বাস দ্রুত হয়ে গেল। সে বিড়বিড় করে বলল, যদি এখানে কারেন্ট উল্টো যায়, তবে পুরো সিস্টেম সেফটি মোডে আটকে যাবে আর লঞ্চ থেমে যাবে।
সে মাথা তুলে প্রাচীরের ওপারে দেখল। সেখানে দাঁড়িয়েছিল সেই বিশাল রকেট, শান্ত, স্থির, কিন্তু যেন কোনো সিদ্ধান্তের অপেক্ষা করছে। কুনহাল জানত না যে এটা শুধু এক সামান্য বাধা ছিল না। সে জানত না যে আগামী কয়েক ঘণ্টায় দেশের নিঃশ্বাস এই লঞ্চের উপর ঝুলে থাকবে। আর সবচেয়ে বড় কথা, সে এটাও জানত না যে আজ আবর্জনা কুড়োতে কুড়োতে সে এমন এক জায়গায় পৌঁছতে চলেছে যেখানে ৫,০০০ কোটির ভাগ্য নির্ধারিত হবে। কিন্তু একটা কথা সে পরিষ্কার বুঝতে পেরেছিল, কিছু একটা ভুল আছে এবং যদি এখনই না শোধরানো হয়, তবে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। এখান থেকেই শুরু হয় সেই কাহিনী যেখানে এক আবর্জনা কুড়োনো ছেলে ইতিহাসের সবচেয়ে দামি রকেটের সামনে দাঁড়াতে চলছিল। লঞ্চ কমপ্লেক্সের ভেতরে কন্ট্রোল রুম তখন কোনো ঝড়ের চেয়ে কম কিছু ছিল না। দেওয়াল জোড়া স্ক্রিন লাল আর হলুদ সতর্কবার্তায় ভরে গিয়েছিল। বিপ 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 অ্যালার্মের শব্দ অনবরত মাথায় বিঁধছিল। মিশন ডিরেক্টর অনিরুদ্ধ বর্মা নিজের চেয়ার থেকে উঠে দাঁড়িয়েছিলেন। তার কপালে ঘামের ফোঁটা পরিষ্কার দেখা যাচ্ছিল। এটা তিনবার হল, তিনি রাগ আর আতঙ্কে বললেন। লঞ্চ সিকোয়েন্স নিজে থেকেই কেন সেফটি মোডে চলে যাচ্ছে? এক তরুণ ইঞ্জিনিয়ার কাঁপানো গলায় বলল, স্যার, ফিউল ঠিক আছে, থ্রাস্টও ঠিক আছে, সব নর্মাল। সমস্যা ইলেকট্রনিক কন্ট্রোল ইউনিটে, কিন্তু সিস্টেম ওটা ধরতেই পারছে না।
এই রকেট সামান্য ছিল না। ৫,০০০ কোটি টাকা, ৬ বছরের পরিশ্রম, তিনটি দেশের যৌথ উদ্যোগ আর পুরো দেশের নজর। অনিরুদ্ধ বার্মা ঘড়ি দেখলেন। লঞ্চ হতে আর মাত্র ৯০ মিনিট বাকি। যদি ৩০ মিনিটের মধ্যে ফল্ট খুঁজে পাওয়া না যায়, তিনি ভারী গলায় বললেন, তবে লঞ্চ বাতিল হবে আর পরবর্তী সুযোগ আসবে অন্তত ৮ মাস পর। ঘরে নিস্তব্ধতা নেমে এলো। কেউ কিছু বলল না, কিন্তু সবাই জানত এর মানে কি: দেশের সবচেয়ে বড় ব্যর্থতা। ঠিক সেই সময় লঞ্চ কমপ্লেক্সের পেছনের গেটের কাছে এক সিকিউরিটি গার্ড আবর্জনার স্তূপের কাছে দাঁড়িয়ে থাকা ছেলেটিকে ধমক দিচ্ছিল। এই, এখানে কি করছিস? কুনহাল ঘাবড়ে গেল। সাহেব, আমি রোজ এখান থেকেই জিনিস কুড়োই, সে ভয়ে ভয়ে বলল। গার্ড তাকে তাড়িয়ে দিতেই যাচ্ছিল যে ঠিক তখনই ভেতর থেকে এক টেকনিশিয়ান দৌড়ে বের হল। তার হাতে ছিল সেই ভাঙা কন্ট্রোল মডিউল। এটা বেকার হয়ে গেছে, সে চিৎকার করে বলল। স্পেয়ার পার্টসও কাজ করছে না। কুনহালের নজর ওই মডিউলেই আটকে রইল। তার হৃৎস্পন্দন বেড়ে গেল। সাহেব, যদি আপনারা কিছু মনে না করেন, তবে আমি কি একবার দেখতে পারি? গার্ড হেসে উঠল, ৫,০০০ কোটির রকেট তুই দেখবি? কিন্তু টেকনিশিয়ানের মুখে ক্লান্তি আর পরাজয় ছিল। সে বিরক্ত হয়ে মডিউলটা কুনহালের দিকে বাড়িয়ে দিল, নে, দেখ, এমনিতেও কিছু আর বাকি নেই।
কুনাল মাটিতে বসে পড়ল। সে মডিউলটা খুলল। তার আঙুল কাঁপছিল না। সে মন দিয়ে প্রতিটি ট্র্যাক আর কানেকশন দেখছিল।
এটা ফল্ট নয়, সে ধীর গলায় বলল, এটা ডিজাইনের সংঘাত। টেকনিশিয়ান চমকে উঠে বলল, কি আবোলতাবোল বকছিস? কুণাল এক পুড়ে যাওয়া লাইনের দিকে আঙুল নির্দেশ করে বলল, এই লাইনটি ব্যাকআপ সিস্টেমের সাথে যুক্ত। যখনই প্রাইম সিস্টেম স্থিতিশীল হয়, এই লাইন উল্টো সিগন্যাল পাঠিয়ে দেয়। সিস্টেম ভাবে বিপদ আছে আর নিজেকে লক করে নেয়। টেকনিশিয়ানের চোখ ছানা বড়া হয়ে গেল। এটা তো নথিপত্রেও নেই। কুণাল মাথা নিচু করে বলল, কারণ এই ত্রুটি মেশিনের নয়, মানুষের তাড়াহুড়োর। কেউ দুটো সেফটি লেয়ারকে একসাথে জুড়ে দিয়েছে। ওই টেকনিশিয়ান কিছু না বলে ভেতরের দিকে ছুটল, আর কুণাল সেখানেই বসে রইল। সে জানত না যে মাত্রই সে সেই দরজায় কড়া নেড়েছে যা শুধু ডিগ্রিধারীদের জন্য খোলে। কিন্তু এখন দেরি হয়ে গিয়েছিল। কন্ট্রোল রুমের ভেতর থেকে প্রথমবার কেউ বলল, ওই ছেলেটিকে ভেতরে ডাকো। আর এখান থেকেই কাহিনী এক বিপজ্জনক মোড় নিতে চলছিল। কুণালকে যখন কন্ট্রোল রুমের ভেতরে আনা হলো, তার মনে হলো সে অন্য কোনো পৃথিবীতে চলে এসেছে। চারদিকে চকচকে স্ক্রিন, ছুটে চলা তথ্য, ইংরেজিতে লেখা শব্দ আর শত শত চোখ তাকে এমনভাবে দেখছিল যেন সে কোনো এক ভুল। তার নোংরা জামাকাপড়, ফাটা চটি আর ধুলোমাখা মুখ ওই ঘরে সাদা রঙের সাথে একদমই মানাচ্ছিল না। এই সেই ছেলে, এক সিনিয়র সায়েন্টিস্ট তাচ্ছিল্যের সুরে বললেন। মিশন ডিরেক্টর অনিরুদ্ধ বর্মা হাত তুলে সবাইকে চুপ করালেন। এই কন্ট্রোল মডিউলে ব্যাকফ্লোয়ের কথা বলেছে, তিনি বললেন, আর এখনও পর্যন্ত কোনো সিস্টেম এটা ধরেনি।
কুণাল চুপচাপ দাঁড়িয়ে রইল। তার ভয় করছিল, কিন্তু তার চেয়েও বেশি দুশ্চিন্তা হচ্ছিল ওই স্ক্রিন দেখে, যার ওপর বারবার লঞ্চ বাতিল লেখাটি ফুটে উঠছিল। তোমার নাম? অনিরুদ্ধ বর্মা জিজ্ঞেস করলেন। কুণাল, সে ধীর গলায় বলল। পড়াশোনো? স্কুল? স্কুলে যায়নি স্যার। ঘরে কিছু মানুষ হাসাহাসি করল। এক ইঞ্জিনিয়ার বলল, তবে তুমি কিভাবে বলতে পারো যে এটা ডিজাইনের ভুল? কুণাল প্রথমবার মাথা তুলে সবার দিকে তাকাল। কারণ স্যার, সে বলল, যখন দুটো মোটর একই চাকা বিপরীত দিকে টানে, তখন চাকা ঘোরে না, বরং ভেঙে যায়। ঘরে নিস্তব্ধতা নেমে এলো। অনিরুদ্ধ বর্মা চেয়ার থেকে উঠে এসে বললেন, তুমি কি বোর্ডে দেখাতে পারবে? কুণাল ধীরে ধীরে ডিজিটাল বোর্ডের কাছে গেল। তার হাত কাঁপছিল না। সে একটি সাধারণ ডায়াগ্রাম আঁকল। দুটো বক্স, মাঝখানে একটি তীর, আর তারপর একটি উল্টো তীর। এটা প্রাইম কন্ট্রোল, সে বলল, আর এটা ব্যাকআপ। দুটোই সঠিক, কিন্তু যেই থ্রাস্ট স্থির হয়, ব্যাকআপ ধরে নেয় যে সেন্সার কাজ করছে না, আর সিস্টেম বন্ধ করে দেয়। এক সিনিয়র ইঞ্জিনিয়ার এগিয়ে এলেন। কিন্তু এটা তো মাত্র 0.02 সেকেন্ডের জন্য হয়। কুণাল মাথা নাড়ল। রকেটের জন্য 0.02 সেকেন্ডও অনেক। অনিরুদ্ধ বর্মা সঙ্গে সঙ্গে বললেন, সিমুলেশন চালাও, এক্ষুনি। কিবোর্ডে আঙুল চলতে শুরু করল। স্ক্রিনে মডেল ঘুরতে শুরু করল। 10%, 35%, 68%। হঠাৎ স্ক্রিন থেমে গেল। Fault identified, signal conflict. ঘরের ভেতর কেউ দীর্ঘশ্বাস ফেলল, কেউ চেয়ার শক্ত করে ধরল। সে সঠিক ছিল, কেউ একজন বলল।
কিন্তু আনন্দ বেশিক্ষণ টিকল না। এক নতুন সতর্কতা ভেসে উঠল।
ফিক্স করতে সময় প্রয়োজন 4 ঘন্টা। অনিরুদ্ধ বর্মার মুখ শক্ত হয়ে গেল। আমাদের কাছে 4 ঘন্টা নেই, তিনি বললেন। লঞ্চ উইন্ডো 40 মিনিটের মধ্যে বন্ধ হয়ে যাচ্ছে। সবার নজর কুনহালের দিকে গেল। সে কিছু একটা ভাবছিল, তারপর বলল, যদি আমরা সিস্টেম না বদলে শুধু ওটাকে ধোকা দিই? মানে? অনিরুদ্ধ বর্মা জিজ্ঞেস করলেন। কুনহাল স্ক্রিনের দিকে ইশারা করে বলল, যদি ব্যাকআপ সিস্টেম ধরতেই না পারে যে বিপদ আছে, তবে সে লক করবে না। আমাদের শুধু সিগন্যালের রাস্তা বদলে দিতে হবে, কাটলে চলবে না। এটা খুব ঝুঁকিপূর্ণ, এক বিজ্ঞানী বললেন। যদি ভুল হয় তবে রকেট এমনিতে উড়বে না। কুনহাল শান্ত গলায় বলল, আর যদি সঠিক হয়? ঘরে আবার নিস্তব্ধতা। অনিরুদ্ধ বর্মা গভীর নিঃশ্বাস নিলেন। কতক্ষণ সময় লাগবে? 10 মিনিট, কুনহাল বলল, যদি আমি অ্যাক্সেস পাই। ঘড়ির টিকটিক শব্দ এবার সবাই শুনতে পাচ্ছিল। এই সিদ্ধান্ত শুধু রকেটের ছিল না, এটা ছিল বিশ্বাসের। আর এবার প্রশ্ন এটা ছিল না যে কুনহাল কে, প্রশ্ন ছিল দেশ কি এক আবর্জনা কুড়ানো ছেলের উপর ভরসা করবে? কন্ট্রোল রুমে এখন আর কোনো ফালতু আওয়াজ ছিল না, না বিতর্ক, না উপহাস, শুধু ঘড়ির টিকটিক আর স্ক্রিনে চলতে থাকা কাউন্টডাউন। T-28 minutes. Aniruddha বর্মার টেকনিক্যাল চিফের দিকে তাকালেন। ওকে অ্যাক্সেস দাও, তিনি বললেন, কিন্তু প্রতিটি পদক্ষেপ রেকর্ড করা হবে। এক মুহূর্তের জন্য কেউ প্রতিবাদ করল না, সম্ভবত কারণ এখন আর হারাবার মতো কিছু বাকি ছিল না।
কুনহালকে একটি খালি টার্মিনালের সামনে বসানো হল। কিবোর্ড তার জন্য নতুন ছিল, কিন্তু লজিক বা যুক্তি নয়। সে চোখ বন্ধ করল, যেন কোনো মানচিত্র মনে মনে আওড়াচ্ছে। স্যার, সে বলল, আমার শুধু সিগন্যাল রাউটিং ম্যানুয়ালটা চাই। এক ইঞ্জিনিয়ার অবাক হয়ে জিজ্ঞেস করলেন, তুমি পড়তে পারবে? কুনহাল হালকা হাসল, আমি পড়ব না, চিনে নেব। ফাইল খুলল, কোডের শত শত লাইন। কুনহাল মাউস স্পর্শ করল না, সে শুধু দেখছিল। এখানে, সে বলল, এই কন্ডিশনটা ভুল। এটা তো সেফটি ইন্টারলক, কেউ একজন বলল, এতে হাত দেওয়া যায় না। এটা থেকেই সব থেমে গেছে। কুনহাল বলল, এটা ভাবছে বিপদ বাইরে থেকে আসছে, অথচ বিপদ ভেতর থেকে তৈরি হচ্ছে। T-30 minute. Aniruddha Varma জিজ্ঞেস করলেন, কি পাল্টাতে হবে? কিছুই পাল্টাতে হবে না, কুনহাল বলল, শুধু সময়কে বিভ্রান্ত করতে হবে। সে বুঝিয়ে বলল, যদি আমরা ব্যাকআপ সিস্টেমকে 0.03 সেকেন্ড লেট করে দিই, তবে ও ভাববে প্রাইম সিস্টেম এখনও কন্ট্রোলে আছে। এক সিনিয়র বিজ্ঞানী ফিসফিস করে বললেন, এটা তো সিস্টেমকে মিথ্যে বোতা হল। কোনহাল মাথা নাড়ল, স্যার, প্রতিটি মেশিনের মাঝে মাঝে মিথ্যের প্রয়োজন হয়, নইলে সে ভয়ের চোটে কাজ করা বন্ধ করে দেয়। ঘরে কেউ কথা বলল না। T-24 minute. কোডে বদল শুরু হল। প্রতিটি লাইনের সাথে হৃৎস্পন্দন বেড়ে যাচ্ছিল। যদি এটা ফেল হয়, তবে রকেট প্যাডেই জ্বলে যেতে পারে। কোনহাল না তাকিয়েই বলল, জ্বলবে না, কারণ আগুন তখন জ্বলে যখন সে পথ পায় না। T-18 minute. System reboot হল। 1 সেকেন্ড, 2 সেকেন্ড। স্ক্রিনে লেখা এলো, সেফটি মোড স্ট্যান্ড বাই। ঘরের কেউ হাত মুঠো করে ধরল। তারপর পরবর্তী লাইন, কন্ট্রোল রিস্টোর্ড। এক দীর্ঘশ্বাস বেরিয়ে এলো সবার বুক থেকে। কারোর চোখ ভিজে এলো।
কিন্তু লড়াই এখনও শেষ হয়নি। হঠাৎ আবহাওয়া দপ্তরের স্ক্রিন লাল হয়ে গেল। স্যার, আবহাওয়া অফিসার বললেন,
ঊর্ধ্বাকাশে বাতাসের গতিসীমা ছাড়িয়ে যাচ্ছে, উইন্ডশিয়ার বাড়ছে। অনিরুদ্ধ বর্মা চোখ বন্ধ করে নিলেন। আজ সব কিছু একসাথে কেন ভেঙে পড়ছে? কুনহালের মুখে এবার ক্লান্তির ছাপ দেখা গেল, কিন্তু তার চোখ তখনও স্ক্রিনে। স্যার, সে বলল, যদি রকেট এখন না ওড়ে তবে এই সমস্যা আবার ফিরে আসবে। কিন্তু বাতাসকে তো থামানো যায় না। কুনহাল বলল, বাতাসকে ব্যবহার করা যায়। ঘরে আবার সেই প্রশ্ন জেগে উঠল, এক 15 বছরের ছেলের বুদ্ধি কি ৫,০০০ কোটির রকেটের চেয়ে বড় হতে পারে? টি-1 মিনিট। অনিরুদ্ধ বর্মা মাইক তুললেন। তার গলায় এখন আর ভয় ছিল না। অল স্টেশনস, আমরা লঞ্চের দিকে এগোচ্ছি। কুনহাল প্রথমবার গভীর নিঃশ্বাস নিল, কিন্তু বাইরে আকাশে অন্য কিছু লেখা ছিল। লঞ্চপ্যাডের বাইরে বাতাস এখন আর শুধু জোরালো নয়, আক্রমণাত্মক হয়ে উঠেছিল। উঁচু উঁচু মেঘ একে অপরের সাথে ধাক্কা খাচ্ছিল। সমুদ্রের উপরিভাগে সাদা ফেনা দেখা যাচ্ছিল। আবহাওয়া রাডারে লাল আর কমলা রং ছড়িয়ে গিয়েছিল। টি-9 মিনিট। উইন্ডশিয়ার 65 কিমি প্রতি ঘণ্টা পার করে গেছে। আবহাওয়া অফিসারের গলা কাঁপছিল। এটা আমাদের ডিজাইন লিমিটের বাইরে। কন্ট্রোল রুমে অনেকে মাথা নিচু করে নিলেন। এটি সেই মুহূর্ত যেখানে বেশিরভাগ মিশন শেষ হয়ে যায়। অনিরুদ্ধ বর্মা কুনহালের দিকে তাকালেন। এখনও কিছু বলবে? কুনহাল জানলার দিকে এগিয়ে গেল। দূরে লঞ্চপ্যাডে দাঁড়িয়ে থাকা রকেট বাতাসে হালকা দুলছিল, যেন নিঃশ্বাস নিচ্ছে। স্যার, কুনহাল বলল, আপনি কখনো ব্রিজের ওপর দাঁড়িয়ে নদী দেখেছেন? কোনো উত্তর এল না। যদি জল সরাসরি ধাক্কা দেয় তবে ব্রিজ ভেঙে যেতে পারে, কিন্তু যদি জলকে বয়ে যাওয়ার পথ দেওয়া হয় তবে ওই জলই ব্রিজকে ধরে রাখে। সে স্ক্রিনের দিকে ইশারা করে বলল, রকেট এখন বাতাসের সাথে লড়াই করার চেষ্টা করছে। যদি আমরা শুরুর ২০ সেকেন্ডে অ্যাঙ্গেল অফ অ্যাট্যাক বদলে দিই তবে বাতাস ওকে ধাক্কা দেবে না, বরং উপরে তুলে ধরবে।
এক সিনিয়র বিজ্ঞানী বললেন, এটা বইতে লেখা নেই। কুনহাল শান্ত স্বরে বলল, স্যার, আমি বই পড়িনি, আমি ঘুড়ি উড়িয়েছি। টি-6 মিনিট। অনিরুদ্ধ বর্মা টেকনিক্যাল টিমের দিকে তাকালেন। কতটা বদলাতে হবে? 2 ডিগ্রি, কুনহাল বলল। আর প্রথম 15 সেকেন্ডের জন্য থ্রাস্ট ভেক্টরিং বাতাসের ওপর ছেড়ে দিতে হবে। ঘরে এক দীর্ঘ নিস্তব্ধতা ছেয়ে গেল। যদি এটা ভুল হয়, কেউ বলল, তবে রকেট ঘুরে যেতে পারে। কুনহাল মাথা নাড়ল এবং বলল, আর যদি সঠিক হয় তবে বাতাস আমাদের হয়ে কাজ করবে। টি-4 মিনিট। অনিরুদ্ধ বর্মা চোখ বন্ধ করলেন, তারপর মাইক তুললেন। অ্যাঙ্গেল অফ অ্যাটাক 2 ডিগ্রি পরিবর্তন করা হবে, লঞ্চ প্রোফাইল আপডেট করো। কমান্ড পাস হল। স্ক্রিনে নতুন গ্রাফ ফুটে উঠল। টি-2 মিনিট। কুনহাল এখন একেবারে চুপ। তার আঙুলগুলো নিজের পকেটে কোনো এক অদৃশ্য ঘুড়ির সুতো ধরেছিল।
T10, 9, 8, launchpad থেকে ধোঁয়া উঠতে শুরু করল। 5, 4, বাতাস এক প্রবল ঝাপটায় আছড়ে পড়ল। রকেট হালকা হেলে গেল। 3, 2, 1, পৃথিবী কেঁপে উঠল, আগুন ছুটল, রকেট উপরে উঠল। প্রথম 5 সেকেন্ডে ওকে বাতাসের সাথে যুদ্ধ করতে দেখা গেল। তারপর হঠাৎ যেন কেউ সঠিক মোড় দিয়ে দিল। রকেট সোজা হতে শুরু করল। বাতাস ওর ডানার নিচ দিয়ে বয়ে যেতে লাগল। এটা স্টেবল হচ্ছে, কেউ চিৎকার করে বলল। Max Q passing! Screen সবুজ হতে শুরু করল। কুনহাল চোখ বন্ধ করে নিল। Stage 1 separation successful. হাততালি পড়ল না, কেউ চিৎকার করল না, সবাই শুধু স্ক্রিনের দিকে তাকিয়ে রইল, কারণ এটি সেই মুহূর্ত যেখানে অসম্ভব সম্ভব হচ্ছিল। অনিরুদ্ধ বর্মা কুনহালের দিকে তাকালেন, তার গলা ধরে এল, তুমি বাতাসকে নিজের করে নিলে। কুনহাল ধীরে ধীরে বলল, না স্যার, আমি শুধু ওটাকে বুঝেছিলাম। কিন্তু কাহিনী এখনও শেষ হয়নি, কারণ সবচেয়ে কঠিন সিদ্ধান্ত এখনও বাকি ছিল। রকেট এখন আকাশের উচ্চতায়। প্রথম স্টেজ আলাদা হয়ে গিয়েছিল। দ্বিতীয় স্টেজের ইঞ্জিন স্থিরভাবে জ্বলছিল। কন্ট্রোল রুমের স্ক্রিনে সবুজ সংকেত ক্রমাগত বাড়ছিল। কিন্তু ঘরের ভেতর পরিবেশ তখনও থমথমে। এটি আনন্দের নয়, সত্যের ওজন ছিল। T+7 minute. এক সিনিয়র বিজ্ঞানী নিজের চেয়ার থেকে উঠলেন। তার গলায় এখন রাগ ছিল না, বরং অন্য কিছু ছিল, হয়তো লজ্জা। স্যার, তিনি অনিরুদ্ধ বর্মাকে বললেন, যদি এই ছেলেটি না থাকত, তবে আমরা এখন ধ্বংসাবশেষ গুনতাম। কেউ কোনো উত্তর দিল না। কুনহালকে এক কোণে দাঁড় করিয়ে রাখা হয়েছিল। কেউ তাকে বাইরে বের করে দিচ্ছিল না, কিন্তু কেউ ডাকছিলও না। সে স্ক্রিন দেখছিল, যেন এটা নিশ্চিত করতে চায় যে রকেট সত্যিই সুরক্ষিত। অন অরবিট ইনজেকশনের প্রস্তুতি, ফ্লাইট কন্ট্রোল থেকে আওয়াজ এলো। এখানেই ছিল সবচেয়ে সূক্ষ্ম অংশ। যদি এখানে গণনায় ভুল হতো, তবে রকেট হয় চিরতরে হারিয়ে যেত, নয়তো পৃথিবীর কক্ষপথে জ্বলে যেত। এক তরুণ ইঞ্জিনিয়ার ধীরে ধীরে বলল, স্যার, ফিউল কনজামশন অনুমানের চেয়ে সামান্য বেশি। অনিরুদ্ধ বর্মা সতর্ক হয়ে গেলেন। কতটা? 0.6%, উত্তর এলো। ঘর আবার তটস্থ। ছোট ভুল বড় পরিণাম। কুনহাল কাউকে না জিজ্ঞেস করেই বলল, স্যার, এটা ভুল নয়। সবার নজর ওর দিকে ঘুরে গেল। তুমি আবার? এক কণ্ঠে বিরক্তি ছিল। কুনহাল শান্ত থাকল। যখন বাতাস রকেটকে তুলে ধরেছে, তখন ইঞ্জিন কম নয়, বেশি কাজ করেছে। এখন সিস্টেম সেই অনুযায়ী ভারসাম্য খুঁজছে। অনিরুদ্ধ বর্মা তৎক্ষণাৎ জিজ্ঞেস করলেন, তবে সমাধান? কিছু পাল্টাবেন না, কুনহাল বলল। যদি আপনি এখন ঠিক করার চেষ্টা করেন, তবে ভারসাম্য নষ্ট হবে। এটা শুনে অনেকে অস্বস্তিতে পড়লেন। ইঞ্জিনিয়ারদের শেখানো হয় কিছুই অদেখা ছাড়বে না, কিন্তু এখানে নিয়ম বদলে গিয়েছিল।
T+11 minute, orbit injection শুরু হল। সবার নিঃশ্বাস থমকে গেল। সেকেন্ড কাটতে লাগল। স্ক্রিনে এক গোল রেখা তৈরি হল। তারপর শব্দ ফুটে উঠল, "Payload successfully inserted into orbit." কিছুক্ষণ কেউ কথা বলল না। তারপর একটি চেয়ার সরল, তারপর দ্বিতীয়টি। ধীরে ধীরে পুরো কন্ট্রোল রুম দাঁড়িয়ে পড়ল। হাততালি এবার জোরে বাজল, কিন্তু এটা উদযাপনের শব্দ ছিল না, এটা ছিল স্বস্তির শব্দ। অনিরুদ্ধ বর্মা কুনহালের দিকে এলেন। তিনি কিছুই বললেন না, শুধু দুহাত জোড় করলেন। ঘরে বসা বিজ্ঞানীরা, যারা সারা জীবন প্রশ্নের উত্তর দিয়েছেন, আজ এক বাচ্চার সামনে খামোশ ছিলেন। "তুমি জানো," অনিরুদ্ধ বর্মা বললেন, "তুমি শুধু রকেট বাঁচাওনি, তুমি আমাদের সীমানা দেখিয়ে দিয়েছ।" কুনহাল মাথা নিচু করল। "স্যার, আমি শুধু চাইনে এত বড় একটা স্বপ্ন ভেঙে যাক।" বাইরে মিডিয়া ভিড় করেছিল। নাম জানতে চাওয়া হচ্ছিল, মুখ খোঁজা হচ্ছিল, কিন্তু ভেতরে কন্ট্রোল রুমে আরও একটি সিদ্ধান্ত নেওয়া বাকি ছিল। এই সিদ্ধান্ত রকেটের ছিল না, এটি ছিল কুনহালের ভবিষ্যতের। কন্ট্রোল রুমের বাইরে শোরগোল বেড়েই চলছিল। ক্যামেরা, মাইক, নিরাপত্তারক্ষী সব একসাথে। সবাই জানতে চাইছিল সেই মিশন বাঁচানো ব্যক্তিটি কে। কিন্তু কন্ট্রোল রুমের ভেতরে পরিবেশ একদম আলাদা। এখানে কোনো স্লোগান ছিল না, কোনো হাততালি ছিল না। এখানে শুধু এক প্রশ্ন ঘুরছিল, এখন আগে কি? অনিরুদ্ধ বর্মা দরজা বন্ধ করার ইশারা করলেন। "মিডিয়াকে এখন অপেক্ষা করতে দাও," তিনি বললেন। "আগে আমাদের ঠিক করতে হবে আমরা সঠিক কি করতে চলেছি।" কুনহাল চেয়ারের কোণে বসেছিল। সে প্রথমবার চারপাশটা মন দিয়ে দেখল। এরা সেই মানুষ ছিল যারা কয়েক ঘন্টা আগে তাকে সন্দেহের চোখে দেখছিল। এখন তারাই চুপ। এক সিনিয়র বিজ্ঞানী গলা পরিষ্কার করে বললেন, "কাগজপত্রে ওর কোনো অস্তিত্ব নেই, না স্কুল রেকর্ড, না পরিচয়পত্র, না ঠিকানা।" ঘরে গুঞ্জন শুরু হল, তবে কি? অনিরুদ্ধ বর্মা কড়া গলায় বললেন, "যোগ্যতার জন্য কি ফাইল নম্বর জরুরি?" আরেকজন আধিকারিক বললেন, "স্যার, নিয়ম আছে, আমরা কাউকে এভাবে ভেতরে রাখতে পারি না।"
কুনহাল মাথা তুলল। "স্যার," সে ধীরে ধীরে বলল, "আমাকে এখানে রাখার দরকার নেই। আমি শুধু চাই আর কোনো বাচ্চা যেন মেশিনের ভুলে না মরে।" ঘরে এক মুহূর্তের জন্য নিস্তব্ধতা ছেয়ে গেল। "তোমার মা বাবা?" অনিরুদ্ধ বর্মা জিজ্ঞেস করলেন। "মা নেই," কুনহাল বলল। "আর বাবার হদিশ নেই। হয়তো কোথাও কোনো ফ্যাক্টরিতে এখনও কাজ করছেন, অথবা হয়তো নেই।" এই প্রথমবার তার গলায় কিছুটা ভেঙে পড়ার সুর পাওয়া গেল। অনিরুদ্ধ বর্মা গভীর নিঃশ্বাস নিলেন। "যদি আমরা তোমাকে পড়ার সুযোগ দিই?" তিনি জিজ্ঞেস করলেন। "সঠিক স্কুল, সঠিক ট্রেনিং, সঠিক পথ?" কুনহাল কয়েক সেকেন্ড চুপ থাকল। তারপর বলল, "স্যার, আমি বইকে ভয় পাই না। আমার শুধু এই ভয় যে কোথাও আমি আবার কোনো প্রাচীরের বাইরে না দাঁড়িয়ে থাকি।" এই কথাটি কোনো রিপোর্টে লেখা সম্ভব ছিল না, কিন্তু ওই ঘরের প্রতিটি মানুষ সেটি অনুভব করলেন। কিছুক্ষণ পরে সিদ্ধান্ত হল, কাগজ নয়, আগে মানুষ। কুনহালকে অস্থায়ী পরিচয় দেয়া হল, তার থাকার জায়গা ঠিক হল, আর সবচেয়ে বড় কথা, ওকে এক কথা দেয়া হল যে এই দরজা আর ওর জন্য বন্ধ হবে না। বাইরে অনিরুদ্ধ বর্মা মিডিয়ার সামনে এলেন। তিনি নাম নিলেন, মুখ দেখালেন, কিন্তু কাহিনীটি পুরোটা বললেন না, কারণ আসল কাহিনী ক্যামেরার জন্য ছিল না। সেই কাহিনী ছিল শুধু এক ছেলের জন্য, যে আবর্জনার মধ্যে স্বপ্ন খুঁজত।
যদি আপনাদের এই কাহিনী পছন্দ হয়ে থাকে, তবে লাইক অবশ্যই করবেন। এটি নিজের বন্ধু আর পরিবারের সাথে শেয়ার করুন, যাতে এই কাহিনী সেই প্রতিটি মানুষের কাছে পৌঁছায় যারা স্বপ্ন দেখে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এমনই হৃদয়স্পর্শী, সত্য মনে হওয়া কাহিনী আমরা আগেও আনতে থাকব। আর হ্যাঁ, কমেন্টে অবশ্যই লিখুন আপনারা এই কাহিনী দেশের কোন গ্রাম বা শহর থেকে দেখছেন। আমাদের জেনে খুব ভালো লাগবে যে আমাদের আওয়াজ দেশের কোন কোন কোণ পর্যন্ত পৌঁছাচ্ছে। ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কাহিনীর সাথে।